নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকে বানাবো পাউরুটি দিয়ে একটা রেসিপি, যা সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 5 থেকে 6 পিসের মতো পাউরুটি। সবার প্রথমে পাউরুটিগুলোকে আমি ছোট ছোট করে এভাবেই টুকরো করে নেব। সব কটা পাউরুটি এভাবে ছোট করে টুকরো করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে 2 থেকে 3 চামচের মতো অল্প জল দিয়ে দিলাম, যাতে করে পাউরুটিটা একটু ভিজে যায়। এবার আরেক দিকে নিয়ে নিয়েছি আরেকটা বাটি। বাটির মধ্যে প্রথমে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজে 3টে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু কুচিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে দিয়ে দেবো বেশ অনেকটা ধনে পাতা। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ মতো একটু নুন। নুনটা দিয়ে দেবো। নুনটা দেওয়ার ফলে পেঁয়াজটা একটু বেশ নরম হবে। এবার হাত দিয়ে দেখো ভালো মতো মেখে নিচ্ছি। এতে করে পেঁয়াজটা নরম হয়ে গেলে বানাতে অনেকটাই সুবিধা হবে। একটু হাতে করে মেখে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো চিকেন কারি মশলা 1 চামচ। তারপরে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো আমি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো বেসন দিলাম। এখানে বড় চামচের 4 চামচের মতো বেসন দিয়েছি। এখন বেসন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে এভাবে মেখে নিচ্ছি। ভালো মতো মাখা হয়ে গেলে এখন এই যে আগের থেকে যে পাউরুটিটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই পাউরুটিগুলো দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালো করে আমি এইভাবে মেখে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না, খুব বেশি জল দিয়ে দিলে বানানোর সময় একটু অসুবিধা হবে। তো সেই কারণে আমি আর জল দিইনি। পাউরুটিটায় যতটা জল দিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে আর পেঁয়াজে যে জলটা বেরিয়েছিল সেটা দিয়ে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার মেখে নেব। ভালো মতো মাখা যখন হয়ে যাবে তখন নিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে ভাজার সময় বেশ একটা মচমচে হবে। ব্যাস মাখা হয়ে গেছে। এবার হাতে করে আমি একটা শেপ দিয়ে নেব। হাতের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নিলাম, যাতে করে বানানোর সময় হাতে না লেগে যায়। আমি ঠিক এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা একসাথে গড়ে নেব, তাতে করে ভাজতে সুবিধা হবে। এক এক করে আমি এভাবে সবগুলোই গড়ে নিচ্ছি। এই যে দেখো সবগুলো গড়া হয়ে গেছে।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে ভাজা বানাবো। তেলটাকে একটু গরম করে নেব ভালো মতো। তেল যখন গরম হয়ে আসবে তখন এক এক করে আমি এগুলোকে ভেজে নেব। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর চায়ের সাথে খেতে ভীষণই সুন্দর লাগে। অনেক সময় ফ্রিজে বাসি পাউরুটি দেখবে পড়ে থাকে, তখন যদি সেই পাউরুটিগুলো দিয়ে এইভাবে একটা রেসিপি তৈরি করে খাওয়া যায় তবে খেতেও সুন্দর হয়, আবার পাউরুটিগুলো কিন্তু নষ্ট হয় না। এখন ভালো করে এবার দুপাশটা দেখো লাল লাল করে ভেজে তুলে নেব। ব্যাস, দুদিকটা দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে একটা সুন্দর রেসিপি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। এবার এগুলোকে নামিয়ে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখো, আওয়াজটা শুনেই তোমরা বুঝতে পারবে।